একটা ছোট্ট গ্রাম ছিল ঘন জঙ্গলের ধারে। গ্রামবাসীরা রাতে ওই জঙ্গলে পা রাখত না, কারণ শোনা যেত সেখানে থাকে বুড়িমা পেত্নী, এক বুড়ি, যার চোখ দুটো কয়লার মতো জ্বলজ্বলে, আর লম্বা চুল পিঠ ভরতি। কথায় আছে, বুড়িমা আগে ছিলেন এক বৃদ্ধা, গ্রামে থাকতেন। কিন্তু একদিন সবাই তাকে ঠকিয়ে তার ভিটেমাটি কেড়ে নেয়। সেই দুঃখে বুড়িমা প্রাণত্যাগ করেন, আর সেই থেকেই তার আত্মা রেগে গিয়ে পেত্নী হয়ে ওঠে। রাতে সে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর যাদের মনে লোভ থাকে, তাদের ডাক দিয়ে নিয়ে যায়। একবার এক লোভী ব্যবসায়ী শুনল, বুড়িমা পেত্নীর ধনভাণ্ডার নাকি ওই জঙ্গলের গভীরে। সে রাতের অন্ধকারে লণ্ঠন নিয়ে ঢুকে পড়ল। হঠাৎ কানে এল এক ভাঙা গলা, বাবা, একটু জল দে। ব্যবসায়ী ভয় কাঁপতে কাঁপতে চারপাশে তাকাল। দেখতে পেল, সামনে দাঁড়িয়ে আছে এক হাড়জিরজিরে বুড়ি, লম্বা সাদা চুল মাটিতে লটিয়ে আছে। তার চোখে লাল আগুনের মতো জ্যোতি। ব্যবসায়ী পালাতে চাইল, কিন্তু বুড়িমার গলা শোনা গেল আবার, যা, জানে তোর ধন, তবে লোভটা রেখে যা। হঠাৎ ব্যবসায়ী মাটিতে পড়ে গেল। সকালে গ্রামবাসীরা জঙ্গলে তাকে খুঁজে পেল, সে অচেতন, আর তার সমস্ত গয়না টাকা উধাও। এরপর থেকে গ্রামের কেউ আর রাতে জঙ্গলে যায়নি। বুড়িমা পেত্নীর চালাকি। একটা গ্রামে বুড়িমা নামে এক বৃদ্ধা থাকত। বুড়িমা ছিল একা, কিন্তু খুব বুদ্ধিমতী। সবাই ভাবত বুড়িমা নাকি পেত্নী, কারণ রাতে তার কুঁড়েঘর থেকে অদ্ভুত শব্দ শোনা যেত, কখনো হি হি হাসি, কখনো কড়া নাড়ার আওয়াজ। গ্রামের বাচ্চারা তাকে দূর থেকে বুড়িমা পেত্নী বলে ডাকত। একদিন গ্রামের তিন দুষ্টু ছেলে ঠিক করল, আজকে বুড়িমা পেত্নীকে ধরা হবে। রাত নেমেছে, চাঁদের আলো ফিকে। তিনজন চুপিসারে বুড়িমার ঘরের পেছনে লুকিয়ে পড়ল। হঠাৎ ভেতর থেকে আওয়াজ এলো, হি হি হি, আজ রাতেই আমি তিনটে মোটা ছেলে খেয়ে ফেলব। ছেলেদের গা কাঁপতে লাগল। তারা একে অপরকে বলল, বাপরে, বুড়িমা সত্যিই পেত্নী। আসলে বুড়িমা তার হাঁড়িতে আলু ভাজছিল আর একা একা হাসছিল, কারণ গ্রামের মেলা থেকে সে বিনামূল্যে আলু পেয়েছিল। ভয় তিন ছেলে পালাতে গিয়ে একটা বাঁশের গাদার ওপর পড়ে ভো দৌড়। পুরো গ্রাম জেগে উঠল, সবাই হেসে গড়াগড়ি খেতে লাগল। এই তো বুড়িমা পেত্নী, আসলে তো বুড়িমার আলু ভাজার আওয়াজ। সেই রাতের পর থেকে গ্রামের কেউ আর বুড়িমাকে পেত্নী বলে ডাকেনি, বরং সবাই তাকে ভালোবেসে ডাকত আলু বুড়িমা।